আর রাজি, রাজি, তুই করস কি?
পিঠা ভাজলাম।
কি করছস? ওয়াও, এই রঙ্গিলা
চিপস এগুলা।
এগুলি কোথা থেকে আনছস এই চিপস?
কিনে আনছি।
এগুলো তো তুই বানাইছস, বাড়ি থেকে আনছস না এগুলো?
এটি বাইর থেকে আনছি।
এখন বাচ্চস? আগের বাজাগুলি শেষ?
তাহলে আরো দুইবার ভাজছি।
কি কি পিঠা আছে এখানে? এই যে কি সুন্দর একটা ফুল পিঠা, ইয়া শীষ পিঠা। এই পিঠাগুলো আপনাদের রাজি আপা দেশ থেকে আনছিল, অনেকগুলো আনছে, বাঁচতেছে, বাজে আর খায় আমরা সবাই, আমার ছেলে খুব পছন্দ। কিন্তু এই পিঠাটা, এই চিপসটা কোথেকে জানি আনছিলি? এই চিপসটা
এটা এই
সেখান থেকে?
এটা কি বাজার হয়?
কোথেকে আনছিলি? ও ক্যাম্পের বাজার থেকে?
হ্যাঁ, ক্যাম্পের বাজার থেকে।
ক্যাম্পের বাজার থেকে চিপস আনছে। খাইতে কেমন? আগেও আনছিল, আগে ওইগুলাই তো নাকি আগে যে আনছিলে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলাই।
খাওয়া যেমন তেমন দেখতে কত সুন্দর না? কালারিং পুরা অনেক সুন্দর দেখতে। আর এই পিঠাগুলো খাইতে কিন্তু অনেক মজা। এগুলো এখানে হচ্ছে যে ফুল পিঠা, ইয়া ফুল পিঠা না, সরি, কি না শিরিষ পিঠা। এগুলো বাড়িতে বানাইছি কে?
আমি বানাইছি, আমার মেয়ে বানাইছে, আমার জামাই বানাইছে।
<laughs> বাইরে বানাইতে পিঠা দেখছেন, অনেক কাজের মানুষ, অনেক ভালো। শেষ কাজ। ঢাকনা দিয়ে রাখ এগুলো। এটা কি? ও এটা তো জায়গা হয় না ওটার জন্য না?
ওটা আলাদা
হুম,
এটা আলাদা খাইবেন?
হুম,
তাহলে বলি
রাখ। কালারিং খুব মজা কিন্তু। কে কে চিপস খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। ছোটোবেলা এগুলা ব্যানে নিয়ে আমাদের এলাকায় ভ্যান গাড়িতে নিয়ে যেত এই চিপস মিপস। ওকে, তো সবাই ভালো থাকেন, সবাইকে বাই বলে দে।
বাই দেন। ওইটা তো উপরে রাখতে হবে।